ভাঙড়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান কাঠে পেঁচের পরিবর্তে আসছে কংক্রিটের সেতু ভালো জিনিস সকল মালকে আমরা ধন্যবাদ জানাই আগামী দিন আরো ভালো হয় এটি আমরা খুব খুশি সরকার সাহেব এই জিনিসটা করে দিয়েছি এটা আমরা খুশি আমরা ভাঙড়া আমরা দোকান থেকে এটি আমরা অনেক খুশি বহু বছরের হতে চলেছে। অন্যতম সংযোগ স্থল ভাঙ্গুর কাঠের ব্রিজ অবশেষে বদলে যাচ্ছে কংক্রিটের সেতুকে দীর্ঘদিন ধরে সংকীর্ণ এবং দুর্বল কাঠের ব্রিজের কারণে ভাঙড়ের সাধারণ মানুষ থেকে হাজারো শিক্ষার্থীদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে বহুবার সোশ্যাল মিডিয়ায় দাবি তোলার পরও সমাধান আসেনি অবশেষে এপ্রিল মাসেই শুরু হতে চলেছে কমপিটে সেতু নির্মাণিক কাজ আমোনতাই জানাচ্ছেন মাঙ্গুরে যুবত্রণমল নেতা মাঙ্গুর এক নম্বর বাজে কমিটির সম্পাদক তথা যুবত্রণমল নেতা সাবিরুল ইসলাম জানিয়েছেন এই সেতু নির্মাণের পৌরকৃতিত বিধায়ক সগত মোল্লা তিন জানান আইএসএফ অনুগামীরা দাবি করলেও এই প্রকল্প বাস্তবায়নের পেছনে নওশাদ সিদ্দিকীর কোনো ভূমিকা নেই এই দুই বাজারের সংযোগস্থল একেবারে সরু কাঠের ছাঁকো দীর্ঘদিন ছিল তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্ব পর্যায়ক্রমে যখন নেতৃত্ব এখানে আসে যখন নেতা মন্ত্রী হয় ভাঙড়বাসী হিসেবে বিভিন্নবার আমরা জানিয়েছিলাম এই ব্রিজের কংক্রিট ব্রিজ এবং এই ব্রিজ চওড়া করার জন্য কিন্তু কোনো দিন আমরা পাইনি কিন্তু বিগত কয়েক বছর আগে দু বছর আগে যখন ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক হিসাবে শওকত মোল্লাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দেয় তো সেই দু হাজার একুশ সাল থেকে তেইশ সাল থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন জায়গায় চেষ্টা করে যাচ্ছেন এটা আমরা জানি তারপরে গতকাল উনি আমাদের খুব আনন্দের সঙ্গে জানিয়েছে যে মানুষ ভূঁইয়া শেষ মন্ত্রী মানুষ ভূঁইয়ার সঙ্গে আমাদের বৈঠক এইমাত্র শেষ হলো এবং আমরা এইমাত্র জানতে পারলাম যে এই ব্রিজটার টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে এবং ভাঙড়ে আনন্দের একটা বাতাবরণ তৈরি হয়েছে কিন্তু কালকে রাত্রিবেলা আমার এই পোস্টের পরে দেখছি কিছু আইএসএফ চেলাচামুন্ডারা তারা লিখছে যে নশাস্তির দিকে নাকি এই ব্রিজের কাজ করছে বা চেষ্টা করছে তো আমার লজ্জা হয় ভাবতে ঘৃণা হয় যে এত বড় মিথ্যাচার এত বড় মানে কোনো দিন যে ভাঙড়ের একটা কাজ একটা মানে কুটনের দুটো করিনি ভাঙড়ে আজকে চার বছর সে আজকে ব্রিজ করবে যে আজকে একটা লাইট দিতে পারে না যে একটা ড্রেন করতে পারে না রাস্তা করতে পারে না একটা মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে না যে নশাস্তির দিকে শুধু বিভাজন করে ভোট নিয়ে ভাঙড় থেকে জিতে গিয়ে বড়ো বড়ো কথা বলে আর বিজেপির দেওয়া কেন্দ্র সরকারের দেওয়া সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়ায় সে কি না ভাঙড়ের উন্নয়ন করবে যে ভাঙড়ের এই জিনিসটা কোনো দেখতে এলো না সে নাকি সহকত মোল্লা করার পরে এটা সে নাকি বলছে যে আমি করেছি এর থেকে নির্লজ্জ গোটা বাংলায় কেন গোটা দেশে আছে কিনা আমার মনে হয় না যে নসিগির মতো নির্লজ্জ দু গোটা দেশে আছে পরে এটা আমরা যতদূর জেনেছি টেন্ডার প্রসেস হয়েছে এবং এপ্রিলের মাঝামাঝি কি এপ্রিলের শেষে এই ব্রিজের কংক্রিট ব্রিজ হবে এবং চওড়া ব্রিজ হবে এখানে বড় বড় গাড়ি পারাপার হবে এবং দুই বাজারের সংযোগস্থল যদি এই ব্রিজটা ভালো কংক্রিটের হয় তাহলে এই দুই বাজার অনেক ডেভেলপমেন্ট হবে বলে আমরা মনে করছি এখন দেখার বিষয় দীর্ঘ প্রতীক্ষার পর নতুন সেতু এলাকার মানুষের ভোগান্তি কতটা দূর করতে পারে সাধারণ মানুষের মতামত কি শুনাবো আপনাদের কিছুই এতদিন ছিল না জ্যাম হচ্ছিল স্কুল ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছিল সব দিক থেকে সুবিধা হবে আমরা জানতাম যে দীর্ঘদিন ধরে স্টুডেন্ট বা সাধারণ মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াতে খুব কষ্ট হতো আমরা শুনেছি ইতিপূর্বে যে এই প্যারেসটা এই ব্রিজটা পাকা ব্রিজ হবে আমরা খুব